ব্যাংকের বাইরে থাকা টাকা আবার ব্যাংকে ফিরতে শুরু করেছে। তাতে ব্যাংকে আমানতের পরিমাণ বেড়েছে। একই সঙ্গে বিত্তশালীদের ব্যাংক হিসাবের সংখ্যাও বাড়তে শুরু করেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, বিভিন্ন ব্যাংকে কোটি টাকার বেশি রয়েছে এমন ব্যক্তি ও প্রতিষ্ঠানের হিসেবের সংখ্যা তিন মাসে চার হাজার নয়শো চুয়ান্নটি বেড়েছে। বর্তমানে এমন মোট হিসাব আছে এক লাখ বাইশ হাজার একাশিটি। খাত সংশ্লিষ্টরা বলছেন, ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর এক শ্রেণীর ব্যবসায়ী দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়ে অতি মুনাফা হাতিয়ে নিয়েছে। আবার সরকারের কঠোর অবস্থানের কারণে অনেক দুর্নীতিবাজ ও লুটপাটকারী অর্থ পাচার করতে পারছে না, ফলে ব্যাংকে টাকা জমা করছে, যে কারণে ব্যাংকগুলোতে কোটি টাকার হিসেবের সংখ্যা বাড়ছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে ব্যাংকে খাতে মোট অ্যাকাউন্টের সংখ্যা ষোলো কোটি বত্রিশ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বত্রিশটি। এসব হিসেবে মোট আমানতের স্থিতি দাঁড়িয়েছে আঠারো লাখ তিরাশি হাজার সাতশো এগারো কোটি টাকা। গত বছরের সেপ্টেম্বরের শেষে ব্যাংক খাতে মোট অ্যাকাউন্টের সংখ্যা ছিল ষোলো কোটি বিশ লাখ আটাশ হাজার দুইশো পঞ্চান্নটি। এসব হিসাবে জমা ছিল আঠারো লাখ পঁচিশ হাজার তেত্রিশ কোটি টাকা। সে হিসেবে তিন মাসে ব্যাংক খাতের হিসাব সংখ্যা বেড়েছে বারো লাখ উনিশ হাজার দুইশো সাতাত্তরটি। আমানতের পরিমাণ বেড়েছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো আটাশ কোটি টাকা। ডেস্ক রিপোর্ট, সমযুগ।